বন্ধুরা আমার ভাইরা আমার এই দুনিয়ার ভিতরে মানুষ ছিল না এই দুনিয়ার ভিতরে ছিল জিনার ফেরা জেনারা মারা মারি কাটা কাটি ঝগড়া বিবাদ করলো আল্লাহ খুব রাগ করলেন বানাইলাম এক কাজে ওরা শুরু করে আর এক কাজ ওরা সমাজে বিশৃঙ্খলা করে খুন করে রক্ত বহায় আল্লাহ খুব রাগ করলেন আল্লাহর একদল পুলিশ আছে পুলিশের নাম হইল ফেরেস্তা সব না আল্লাহ ডাক দিলেন বলেন কি করতে হবে আল্লাহ বলেন কোন আল্লাহ বলেন হ সাথে সাথে হয়ে যায় ফেরেশতারা লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছেন হুকুম পালন করার জন্যে আল্লাহ বললেন একটা কাজ করো জমিনে যাও যত জিন যেখানে পাবা পিটাই একবারে ধ্বংস করে দাও ফেরেস তারা আসলেন পিটাইলেন সব মরে গেল বেঁচে রইল একজন নাম হইল ইবলি কি নাম ইবলিস নাম কি কিনাম এখন জিন শেষ জমিনও আর জিন নাই মানুষ দখনো বানাইছে না এখন জমিন কি ফুরানা খালি দানদানি পড়ছে ফানি উঠতে গেছে গন থই ফানি বাইতে আছে খেদ্য খালি এখন আল্লাহ চিন্তা করলো আমার এই জমিন আমি খালি রাখবো না তো আমি এত সুন্দর করে জমিন বানাইছি কি সুন্দর সমতল করছি জাগায় জায়গায় পাহাড় দিছি আবার জাগায় জাগায় তিতাস নদীর মতো তিতাস দিছি আবার শাখা নদী দিছি নদীর ভিতরে মাছ দিছি নদীর ভিতরে পানি দিছি ফানির ভিতরে মাছ দিছি নদীর ভাড়া গাছ দিছি, গাছের ভিতরে ফুল দিছি, ফুলের ফরে ফল দিছি নারিকেল গাছের মাথায় ডাব দিছি ডাবের ভিতরে শরবত দিছি আখের ভিতরে রস শোবাহাল তবে সুন্দর জমিনটা হালাই রহম এটারে আমি আবাদ করাম আবার তখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন সংসদের জরুরি অধিবেশন সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ মেম্বার অফ পার্লামেন্ট সকল ফেরেস্তারা আল্লাহ ডাক দিলেন জলদি আসো সবাই কয় আব্বুল আলমিন আমরা তো হাজির বলেন কি কথা আল্লাহ তখন একটা ঘোষণা দিলেন ঘোষণাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে আমরা ইসলামপুরের মানুষ দুই হাজার পঁচিশ সালে সাতাইশে এপ্রিল যেন বিষয়টা জানতে পারি এই আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় করে আলুল কারিমে কোট করে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ আলোচনা রয়েছে মানুষ বানানোর আগে তারপরে আদম থেকে ঈশা নবী এরপরে আমরান নবী আমরান নবী যাই দেড় হাজার বছর হয়েছে তৈলে বুঝেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ আলোচনাটা করছে কি আলোচনা করছে আল্লাহ দেখে বললেন ও আমি একটা কাউম আমি একদল মানুষ যাদের পরিচয় খলিফা আমি তাদেরকে বানাইতে চাই ফ্যারেস তারা কয় আল্লাহ বানাইয়েন না কয়েক কেন বানাবো না কয় আগে না জিন বানাইছিলেন তারা না ফিটা ফিডি করলো খুনা খুনি করলো মাথা ফাটাই লাইল রক্ত বোয়াই দিল মানুষ বানাইবেন এইটাই তো করব মসিদ আজান হইব আজান হইন না বাজ যাইবো মসজিদও ঢুকতো না মানুষ বানাইবেন রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার উড়ান বেড়াই আন্দাই করে দাঁড়াইব মানুষ বানাইবেন দোহান বাহি খাইয়া ঘুরাই বড় আরে এমন কি করি দুইন্যইত আছে রে দু অনেক আগ্রহ গেছে গা তে না রয়েছে মাই দিদিয়া হ্যা মাইকার আওয়াজ হয় না

আমার এটা কি ভাই এটা আমি কিন্তু শুরুটা কইরা সারতাম পারি না হ্যাঁ মোবাইলে কথা কয় এগুলো দেয় খেড়ে উঠে এগুলো দেয় কথা কয় কি কারবারটা কিতে হানো আমি কেমনি আইসি হানো মনে করছে যে নতুন নজুর ভাইয়া দিছি যা মনটা ধরে তা করা এটা হেমাফিল না হানো সিফা দিয়া বইয়া থাহান আর যদি একটা ছেলে থাকতে পারেন না আপনি দেখেন না আমি দেখি আপনি দেখেন না কি হইলো কারবার আমি কিছু বুঝলাম না পড়াশোনা শুরু করতাম পারি না পরিকল্পিত ভাবে এটা যেন ফাইজামি শুরু করে একটা শব্দ যেন না হয় আমি যেন আর ডাক দেওয়া না লাগে বোকা কোথা কথা কই চাইছে আমিন কি মজার জায়গাটা মিদ্যাইয়া বাদারা দিলতে আল্লাহ রব্বুল আলমিন তিনি ডাক দিয়া বললেন ইন ফিল খলিফা আমি একটা কাউন আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা সব ভালো না ফেরেজ তারা কয় বানাইয়ার না আমরা না জিন্ডি রেফিটটা তুষ কইরা লাইলাম এই ব্যাকলের দলেরে বানাইছিলেন তো বালার লাগিয়ে এতান দিদি একজনে আরেকজনের ফিডা দিয়া মাথা ফাড়াইলায় এতান্ডিদের একজনে আরেকজনে গচ্ছর করে সইরি ডুহাই দিয়া মারার করে লাই এতান্ডি লাইট লইয়া ফিডা ফিডি লাগে ছাগল লইয়া কার্যালেকা গ্রামে গ্রামে লাশ পরে ঘন ঘন ফুলি সাইয়ে মানুষ বানাইয়েন না এ মানুষ হইতে করবো দোহানবাহী খাইয়া ঘুরাইব ঠেহা হাওলাত নিত পারলে ফিরত দিত না এ মানুষ মানুষের অন্যায়ভাবে হত্যা করব লাইট ঠেলতে ঠেলতে আরেক বেড়ার ক্ষেতের ভিতরে গিয়ে মানুষ বানাইছে খুব গভীর খেয়াল করে কথা শুনেন মনোযোগের সাথে মানুষ বানাই বানাইল তা আগে আছিল ফেরেস্তা আর জিনের ভিতরে বাচ্চা আসিল না ক্যাডা হ্যাঁ থ্যাংক ইউ সচেতন শ্রোতা না বাচ্চা রয়েছে রয়েছে তো জিন আর ফেরেস্তা ওইছে আবার এখন বানাইছে কারে ওখান জাত ওইছে কয়ড়া খুব খেয়াল তখন কয় যাত একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তাহলে রুল নাম্বার এক হয় কি তিনজনের না একজনের স্যারে জানে কোন ছাত্ররা বালা হেডমাস্টার স্যারে পড়ায় তো সারে জানে কোন ছাত্ররা বালা কিন্তু এরপরেও স্যারে একটা পরীক্ষা নিয়ে এরপরে একজনটা ফার্স্ট বানায় যদি পরীক্ষা ছাড়া বানায় তইলে ওই জাতারে দুই দিছে তার বাফে আইয়া স্যারের ধরতে পারে যে আমার ফুতে হেতারতে তো ওজনও তো বেশি শৈলকত্রও তো বালা দেখি লেখাপড়ায় দুর্বল আপনি তারে দিলেন দুই হেতারে দিলেন এক কিন্তু পরীক্ষায় তে যদি দুই এসে যা এখন আর কারো কোনো অভিযোগ নাই কিন্তু সাড়ে যদি আন্াজ করে দিত দেখলেন ওই স্যার এটা বদলি বেড়াই অন লাগলো ঠিক নিও এখন আল্লাহ তো বুদ্ধি কি আল্লাহর আমরা কম না বেশি সাংঘাতিক বুদ্ধি না আল্লাহ চিন্তা করলো এখন জাত তিন তিনটা জিন ফেরেশতা মানুষ তা আমি তো একজনের ফাস্ট বানায়া কেমনে কিতা করন কোরআন শরীফে ঘটনাইছে আইছে বুজনের লাগি আপনারা মত করে বুঝাইয়া বুঝাইয়া কইতে আছি আল্লাহই করছে কিতা কত জিনিসপত্র আইনা আল্লাহর সামনে রাখছে নাইকে সেটা ঢাক দিছে জিন কই আল্লাহ কই জি আসো ফাসতা করে কল্লা বিদে হেন লৈ কাদম কলবাই সুবহানাল্লাহ না এখন জিন ফেরেস্তা আদম আমরার আব্বা আদম আমরার কি হয় জোরে আদম আমরার কি হয় আব্বা কারণ আব্বা উনি হইল আমরা আদি পিতা ওনার মাছ থেকে আমরা সবাই আইসি আদম আর হাওয়া ওনার আব্বা আর আম্মা সবাই গলা ছেড়া দিয়ে কইবেন আদম আমরার কি রাওয়া জনে করেন আদম আমরার কি হয় আব্বা উনি আমাদের আব্বা তো আব্বা আদম বইয়া রয়েছে ফেরেস্তায় বইয়া রয়েছে জিনে বইয়া রয়েছে আল্লাহ কিছু জিনিসপত্র সামনে আইন না আল্লাহ ডাক দিছে ইয়া ফেরেস্তা জি আল্লাহ কই ইয়া এটা কি তা ফেরস্তা ক আল্লাহ আপনার দামটা এমন করে বানাইছেন খানাও লাগে না ফানির ফিফাসাও লাগে না আমরা তো খেরা করাই দিলে খেরুই থাই কোথায় দিলে হইত্যা থাই বয়াই দিলে বইয়া থাই আমরা তো কোনো মেন্নট টেন্নত নাই এই এই যে বাসটা প্যান্ডেল করতো আপনারা দিছেন এটা যদি এক সপ্তাহ মাহফিলের পরে না খুলে বাসটা কোনো ডাক দিয়া কত না হোক আমার এই যে মাহফিল খেলা করলে না আর দি না এই কথা বাসে কোনো কইতো না ফেরেস্তাও এইরকম তাদের ক্ষমতা আছে যোগ্যতা আছে কিন্তু নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই আল্লাহ যেইটা কয় তারা এই ডে করে এখন আদম রে এই ফেরেস্তারে যখন জিগেছে এই ডাক ফেরস্তা আল্লাহ আপনি দান্ডারে বানাইছেন খিদাও নাই ফিফাশাও নাই খানাও নাই শরবতও নাই বিয়াও নাই বাচ্চা কাচ্চাও নাই আরামায়াস নাই শীত নাই গরম নাই ফ্যান নাই কম্বল নাই তো এটা তা কি এটা আমরা কেমনে কয় কত ফারো না আমি ফুইলা দেখছি আপনার দেহানে আমি আর এটা দেখছিও না কত রাহ আচ্ছা এটা কি তা কাল্লাটা এই এইটা কেমন কয় আমি তো কইতাম পারতাম না কত এইটা কইতে পারবেনি এটা তা কয় নালাই তা আমরা জানি না জি কয় আল্লাহ কয় কি কাল্লা যেই মত আমারও হেইমত মানে ফেরেস্তাও ফাড়ে না আমিও ফাড়ি তো কিতা কইতাম এইতামতাম না তো জিন আর না তো জিনার না ফাঁসনা ফেল এখন আল্লাহ ডাক দিছে আমরা রাব্বা আদম রে আদম পালিকা রে আদম আলাই হিসাল মুসকে হাসি দেখ আল্লাহ এটার নাম হইলো কাপ এটা দিয়া দুধ খায় এটা দিয়া চা খায় ওই যে দেড়া জিনিসটা গরম চাল হইলে গরম হয়ে যাবে কতো তো এর লেগে দেয়রা বানাইছে গরমটা যেন আঙ্গুলও না লাগে এটা দিয়ে আমার সালা দুধ চা খায় আল্লাহ কর ঠিক আছে এটার নাম কি কাল এটার নাম হইলো টিস্যু পেপার আগে তো যা ফোটো গামছা রাখছে ফালার ভিতরে সকলে মুচ্ছা মেচ্ছা বাইদ গেছে গা যেইতে লাস্টে মুচ্ছে হ্যাঁ তার গোসলের কাম সকলের মোশা দিতে নলৈয়া বাজ গেছে এত নতুন করে গোসলের দরকার লিখে গেছে গা আর নাম হলো টিসু অহনার গামছা টামসা নাই টেবিলও দিয়া খাইয়া সেরা মোচ্ছা হালাই দিয়া ক গা এটা কি রেখি আল্লাইটার নাম মাইক এহেন দিয়া কয় আসতে হেন দিয়া বার জোরে সবা না এই কথা লগে লগে আল্লাহ রব্বুল দিছে এখন আপনার কাছে আমার প্রশ্ন ইসলামপুরের মানুষ এবং পার্শ্ববর্তী রঘুনাথপুর আর অন্যান্য গ্রাম থেকে যারা আসছেন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন ফার্স্ট হয়েছে কেনা না ফার্স্ট হয়েছে কেড়া আমরা আব্বা এমনে এম না ফার্স্ট হয়েছে না এমনে এম না পরীক্ষা দিয়া পরীক্ষা দিয়া আদম সালাম পরীক্ষা ছাড়া ফার্স্ট হইছে কত কতটা আরেকটা মনে পড়ে গেছে কি দিতা আমরা আরেকটা আব্বা আছে এটার নাম হইলো ইব্রাহিম কি কিনাম মুসলমানের জাতির পিতার কি নাম ইব্রাহিম আলাহ সালাম আরেকটা আব্বা একটা আব্বা হইলো আদম আরেকটা হইল ইব্রাহিম আদম রে যেমন পরীক্ষা দিয়ে আল্লাহ ফার্স্ট বানাইছে ইব্রাহিম আলাইহ সালামের তে আল্লাহ পরীক্ষা নিয়া এরপরে জাতির পিতা বানাইছে সুবহানাল্লাহ কেন না সব পরীক্ষা দিয়ে আছে একটা শেষ লই তখন আদম রে যখন কইছে মার্শাল্লাহ তুমি তো সুন্দর করে কইছ তুমি মার্শাল্লাহ ফার্স্ট হয়েছো তো আদম আলাই্লাম মাথা নয় রাখছে এই কই ফেরিস্তা আল্লাহ কই আদমটা একটা ইয়া করো সম্মান করো এবারে যেহেতু রুল নম্বর এক হয়েছে সম্মান করার দরকার আছে তাহ্লা কি দাঁড়াইয়া সে লুট দিতা কারো সাজদা দে তখন ফেরিস্তায় গিয়া আদমের ফাউরের ভিতরে কদম মোবারকে সাজদা দিয়া দিছে জিন কে আল্লাহ ফার্স্ট হয়েছে কেন আদমে কদমে দো সাজদা দাও কয় না কি কয় কথা বলে কি কয় কয় না সাজদা দেওয়া যেত না কি সাজদা দাও আমি কই সাজদা দিতা আমি আল্লাহ কইতাছি আসি সাজদা দিতি তুই দি কস না ক না আল্লাহ সাজদা না দেওয়ার পক্ষে আমার কাছে যুক্তি আস না ওই না কেন কয় কি যুক্তি কয় আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া কয় মাটি দিয়া কয় মাটি উপরের দিকে ঢিল বাড়লে এটা উফরে যাই জ্ঞান আইয়া পড়ে কয় নিচে আইয়া পড়ে যে তোমরা বানাইছো মাটি দিয়া ইটা দিলে উফরে যায় না ফিরে আইয়া ফরে আমারে বানাই কি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া দড়াই দিলে নিচে না উফরে যায় যায় তইলে যে আগুন দড়াই দিলে উফরে উঠে সেই উফরের আগুন নিচার মাটিকে সাজদা দিতে পারে না খালাক তাহ মিনাত্তিন খালাক্তানি মিনান্নার তারে বানাই মাটি দিয়া আমারে বানাই আগুন দিয়া আগুনের সৃষ্টি ফেরেস এজিন মাটির সৃষ্টি আদমকে সাজদা করতে পারি না আল্লাহ কই যুক্তি ওলাইস বেয়াদব বেড়ো হয়ে যাও সোহাল বলবেন না বেয়াদব আমি কই সাজদা দিত তেমন যুক্তি লই আরে বেআব কোথাকার হ্যাঁ কাল মতো কথা কথা বলো হলো বাড়া বারহান্ত তো জিনে কয় আল্লাহ আপনি যখন আমার বেয়াদব লাইছে আর যখন কইছেন বারুই যা আমি কোনো থাকতাম ফারতাম না এর হল আমার আছে আপনি আল্লাহ অন্য কেউ বললে বুঝ দিতাম যেহেতু আল্লাহ কইয়ালাইছেন বারো আমি কোনো থাকতাম ফারতাম না আল্লাহ আমি যা গিতে আসি তবে পৃথিবীটার ভিতরে এমন একটা জায়গা নাই ও আল্লাহ যেই জায়গাটা আপনার আমি স্বাস্থ্য দিছি না আমার উপাধি ছিল মোহলিমুল মালাইকা আবি তারারে বইয়া বইয়া বিভিন্ন জিনিস শিহাইতাম আর আজ আমার এই দুর্দশা সাজদা স্বাস্থ্য না কারণের কারণে আপনার লোক আমার কথা আছে আল্লাহ কই কি কথা আপনি সারা মাস চাকরি কইরা সারা উনত্রিশ তারিখ কইবেন যে বাড়ি জিজ্ঞাও তো বেতন দিব পরের মাসে না হইলে চাকরিও করতাম না বেতনও নিতাম না কিন্তু চাকরি যে কইরা লাইলাম এক মাস ও হানার নামে লাথি দিয়ে বার করে দিবেন বেতন দিতেন না আল্লাহ কয় কি বেতন চাও কি বেতন চাও আর কাছে বলো কয় তিনটা জিনিস চাই ও আসিম কি মন খারাপ এদিক দিয়ে ঘুরে বোন আর কে একটা ঘুরে দেবে আমার ফেল চাই বোন আপনি দুম ধরে ডিব্বাসে মন বই আর ঘুরে আছে একটা এ মার্শাল কী কথা যাইতে আছে আপনি আরেক দিন ছিল নিতে লইয়া পড়বেন আওয়াজ দিয়া মার হাবা কয় না রে আপনি ফাটেন না মার হাবা ফাটেন মারhaba বলো আসসালাম এখন আদমে আরে ইয়া জিনে কাল্লা বেতন দিব গাড়া আল্লাহ গো বড় আমি বুঝি হে আল্লাহর আমি কোন কইলে ফায়া কোন আমি হও হাও কল হই কিডা লাগবো গা বেআদব কথা কা যাইতো আমারে জালাইয়া যাইতে আছে কি লাগবো গা কাল্লা আমি তিনটা জিনিস চাই কয়ডা তিনটা কথা গো না কয়ডা তিনটা তিনটা জিনিস চাই আপনি আমারে তিনটা জিনিস দিবেন খুব কে আর এটার মধ্যে আসল রহস্য তিনটা জিনিস চাই কয় কি চাও কয়েক নম্বরে তুমি যে আদম বানাইছ এ আদমের লাগিয়া যে বেজ্যুতি আমি বাড়ুই যে গেইতে আসি আল্লাহ এ আদমে বাসবো কয় বছর কয় আদমে বেশি দিন থাকতো না কয়েকশো বছর বাসবো। কয় আদম সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত এবার শয়তানে ডাক দেয়া কয় আল্লাহ ও আল্লাহ আর যা আদমের লেগে বাড়ুই যে গেইতে আসি যাওয়ার আগে একটা জিনিস চাই তুমি আমার ওই পর্যন্ত হায়াত দাও যতদিন আদম সন্তান দুনিয়াতে থাকবে আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর সুবাহ আল্লাহ বলবেন না দরখাস্ত আল্লাহর কাছে চাইলে দেয়নিও আমরা তো ব্যহতারের দল বুঝি না শয়তানে যদি চাই আল্লাহর তে নিটো ভরে আমরা মোহামেন মুসলমান ইমানদার বান্দা চাইতে দেরি দিতে দেরি নাই ঠিক কিনা কম আমরা বেহতারের দল সাইতাম তো শিখছি না সাইতাবধু শিখছি না সাইবা বেড়া যাচ্ছে সাওয়া কথা যা আরেকটা মনে পড়ছে কইলি তাম রে আনাস রাজিয়া তালা নোয়াসিম ভাই নবীর দশ বছরের খাদেম ছিল কয় বছর নবীজির দশ বছরের খাদেম ছিল দশটা বছর নবীজির খেত করছে আনাসে একদিন নবীজি দশ বছর পরের এক এক আনাস অনাস কিতা সাইবি ক দশটা বছর তো তোর আমি কিছু দিতাম পারছি না ভালো করে তিনবেলা খাইতে দিতে পারছি আমি খাইতাম পারছি না তোর ডেম করতে যাও কখন একটা কিছু চা আল্লাহ আবার সুযোগ দিছে তুই যা চাইবি আমি আল্লাহ তো কইয়া লইয়া দিতাম ফারাম সব আনা না আন আছে দুম ধরে ভাইয়া কান্দে আল্লাহ মো মইটা কীতা কান্তুই কইবি না কিটা লাগবো কান্তাকাটি কি আছে আচ্ছা ও আপনার আর যদি আমি জিগাই অর্ আমি নাগাইশের ফির সাপ আমার লোকের কথা হইছে আল্লাহর যা চাইবেন এই মুহূর্তে বাফিল তা পাইবেন একজনে কিতা থাকাইবো আল্লা হুজুর আল্লা রে কন তিন বিড়াত গড় উঠছে সেই খালি ফুঁড়া রয়েছে এটার একটা লাইন খুঁড়া দিত তে বিদেশের লেগে টেহা জমা দিয়ে রাখছে আরেকবারে ভাল দিয়ে টাকেব সিটটা সিটটা হয় না বারো বছর হয়েছি বিয়া করছি এই যার যার অভিযোগ আমরা কন শুরু করাম আনাছে দেখেন কি বুদ্ধিমান আল্লাহ বানাইছে ধন ধরে বইয়া সে গাল বাইয়া ফানি ফোরতে আছে নবী যে কই কীতা রে তো না কইলাম কিতা চাইবি চাহ তুই এখন কইলে আল্লাহ দিয়া লেগব তুই চাঁস না কেড়ে আন আছে কথা কয় না নবী যে আলগি দিয়া দেহে যে গাল বাইয়া ফানি ফরে ডাক দিয়া কয় কীতা কান্তস কে কই আর সোল আল্লাহ কোনো দিন কইছেন না আজ যা যে কইলেন কি চাইতাম চিন্তায় পড়া গেছি কি চাইলে ভালো হয় কার কিচ্ছু যা চাইবি তাই দিব এটা মনো ধরে আনা খের পানি ফালাইয়া কান্দে ডাক দেয়া কয় নবী গো আপনার দশ বছর খেদমত করছি কুদ্দুরা কুদ্দুরে গুলতে হেগুল গেলে কই যারা জল জল করে জলছে আপনারে যতক্ষণ দেখি কেড়ে জানি এত শান্তি লাগে আপনার একটু আড়ালে গেলে অশান্তি এ যারা ফুঁড়া যাই গায় আপনা যখন গত বছর হস কইরা এই বছর আইয়া বাড়া এমন গোস দি দিব লুঙ্গিয়া আছে না নাই বুঝে যাইত না আসেনি রে আছে আমরা দেশ দেখবেন অনেকে হস আইছে ও বয়স হয়েছে চামড়া ডিল ডিল হয়েছে দাঁত ফরছে হ্যাঁ সুজা বেড়া ঘুষ হইছে এরপর দেখুন গাছ তো কি এমন ঘুষলিং দি দেয় ঘুষলিং দি দেখ কি আরাম না হারাম সগিরা গোনা না কবিরা গোনা নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা প্রতিটি পুরুষের উপরে ফরজ ফরজ আপনি মনে ধরলে গুস্তি দিয়ে আবার সাইবেল লাগিয়া হবে না ফরজ তো রক হবে বুড়ো হয়েছেন আপনি কখনো তো সংসার সংসার করেন কে আপনি মরণ এলে কেন রেডি হইবে অনেক ব্যাটা দেখবেন মরণের আগের দিন এবারে গাছটি তুললার পরে মারা গেছে দুনের টাইম ফিসে না তো আপাতত বন্দি করেন আল্লাহ বিল্লা করেন সংসারের লেগে এত টানের দরকার নাই যে দূর কইলে গেছে না দূরে যথেষ্ট এখন সুন্দরভাবে টুকটাক কাজও করবেন আর বেশিরভাগ আপাতত বন্দিগিতে কাটাইবেন ঠিক কিনা কর বুড়া বেড়ায় যখন বেশি সংসারের দিকে জিজ্ঞাসা বগা বুঝবেন যে লক্ষণ খারাপ এটা লক্ষণ খুব খারাপ মানুষ বানাই না তারা বুদ্ধি দিল দরকার নাই মানুষ বানাইবেন সর্বনাশ আল্লাহ তাদের কথা শুনলেন না যুক্তি মানলেন না তিনি স্পষ্ট করে বলে দিলেন ইন আলামু মালা আমি যা জানি তোমরা তা জানো না বলেন সুবাহান আল্লাহ এরা হইল মা আসুম আল আমিউ মা আসুমুন এরা হইল সুন্নত আল জামাত আমাদের আকিদা ঠিক কিনা আমাদের আকিদা হলো নবীদের গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এটা আমাদের আকিদা আবার এইটাও আমাদের আকিদা নবী ছাড়া এমন কোনো মানুষ নাই যার গোনা নাই যত বড় ফির সাপ বড় ফির আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই ওনারও গোনা হইতে পারে ওই লোক না হইলেন এটা হলো ফরের বিষয় কিন্তু আমাদের আকিদা হলো নবী সারা সবার কম বেশি গোনা হইতে পারে কেউ কম কেউ এর বেশি তো হুজুর তো অলি কেন অলি অলি হইলো গোনাজার কম সো ভাড়া না একবারে গোনা না এবারে অলি না আমরা তো মানুষ গোনা তো কম বেশি থাকবোই তো অলি কেরা অলি হইলো একবারে গোনা কম ওখানে নাইয়ের মতো এটা হইলো আল্লাহর অলি সো ভাড়া না আল্লা আউলিয়াউ মাসুমুন এই কথা কিন্তু আমাদের আঁকি দানা আপনি বসেন দাঁড়িয়ে দিচ্ছেন কেন সুবিধা মতো বসেন হ্যাঁ দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ আটকে আপনার লইয় তো ফুরে ফুরে থাকবেন দেরি বোধ তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসে এমন আছে ফজরের আজানো দিতে পারে ও আসিম ভাইয়ের নাইয়া বেড়াই আছে কি তারে কইল তো যা বাসার যায় কমলা বাসা তার যা বন্ধ আমিন বলো আরে একটি মানুষ আওয়াজ দিলে সামিয়ানা বেশি রেজি কোনো কথা না জোরে বলো আমি প্রাণবন্ত মাহফিল হবে মন দিয়ে বুঝা যাইবা না বুঝলে জিগে যে জিগে বুঝা রাখবা আমিন ক তাইলে নবীরা বা চল্লিশ পা আমরা এ কথা ঠিক রাখতাম পারি না ওই ইসলাম বিকালে আয়াম জ্যামো আইয়া আয়া ফোরসে সন্ধ্যার পরে এরকম হইতেই পারে অনেক সময় আমাদের হাতও থাকে না আমরা অনেক সময় বিপদে পড়ে যাই ঝামেলায় পড়ে যাই কথা ঠিক রাখতে পারি না তো আমরা আবার ওলি ওই মালা যখন ওই করে লগে লগে মাফ চাই আলাই তখন আল্লাহ কাফ মাফ সব হানার লগে দেন না